মধ্যে পইড়া গেছে। অথচ নামাজের মধ্যে দাঁড়াইলে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হয়। নামাজের মধ্যে দাঁড়াইলে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হয়। হযরতে আলী কাররামাল্লাহ মসজিদে নববীর মধ্যে ওযু করতেছেন। হযরত আলী কাররামাল্লাহ যখন এই ওযু করে, হযরত আলী কাররামাল্লাহর দেহটা কেমন কেমন জানি কাঁপতেছেন, চেহারা মলিন হয়ে গেছে। পাশে একজন সাহাবী ডাক দিয়া বলে, "ও গো আলী, তোমার বিবি সাহেব কি হযরত ফাতেমা কি অসুস্থ?" বলে, "না, না।" হাসান হুসাইন কি অসুস্থ? বলে, "না, না।" তুমি কি অসুস্থ? বলে, "না, না।" আমাদের হাবিব কি অসুস্থ? বলে, "না, না।" ও গো আলী, যুদ্ধের ময়দানে কি সাহাবায়ে কেরাম হেরে গেছে নাকি? কোন সাহাবী কি শহীদ হইছে নি? কোন যুদ্ধের ময়দানে গিয়া মোহাম্মদের কোন দল কি বিপদের সম্মুখীন হইছে নি? বলে, না, না। ওই সাহাবী ডাক দিয়া বলে, "ওগো আলী, ফাতেমার শরীর ভালো, হাসান হুসাইন তেমন কিছু হয় নাই, মুহাম্মদের কোনো কিছু হয় নাই, মুসলমানদের যুদ্ধের ময়দানে কোনো কিছু হয় নাই, কোনো সমস্যার সম্মুখীন হয় নাই, আপনার শরীর ভালো। ওগো আলী, আপনার দেহটা কি জন্য কাঁপতেছে? আপনি কি জন্য কাঁপাকাঁপি করতেছেন? আপনার চেহারা কি জন্য মলিন হয়ে গেছে? আপনার চক্ষুগুলা কেমন কেমন যেন লাল হয়ে গেছে?" হযরত আলী কাররামাল্লাহ জবাব দেয় না। এই মনে মুহূর্তে হযরত আলীকে বারবার ডিস্টার্ব করতেছে, "ওগো আলী, সবাই সুস্থ, মুসলমানরা সুস্থ, আল্লাহর হাবিব সুস্থ, কোন সাহাবায়ে কেরাম কোন বিপদের সম্মুখীন হয় নাই, তাহলে আপনি কি জন্য কাঁপাকাঁপি করতেছেন?" হযরত আলী কাররামাল্লাহ ডাক দিয়া বলে, "আমি কিছুক্ষণ পরে আমি আমার মালিকের সামনে দাঁড়াবো।" জোরে বলেন, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা।
লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনায় আমরা কেমনে যাব জানি না, বহু দূরে মদিনায় আমরা কেমনে।